আজকে জাতীয় সড়কের পাশে একটা গ্রামের একটা স্কুলের গ্রামের একটা স্কুলে এসেছি ভিজিট করার জন্য, দেখার জন্য, তথ্য তুলে ধরার জন্য। আপনাদের অবশ্যই প্রতিবেদনটি আমরা প্রকাশ করব যে স্কুলের চিত্র কি রয়েছে, শিক্ষক সংখ্যা কি রয়েছে, স্টুডেন্ট সংখ্যা কি রয়েছে, আগামী দিনে স্কুলগুলি কতগুলি স্কুল আরও বন্ধ হতে যাচ্ছে রাজ্যের, এবং যে ভয়ঙ্কর চিত্র একটা উঠে আসছে। আমরা শিক্ষা দপ্তর নিয়ে, শিক্ষা নিয়ে আগামী দিনে আমরা ধারাবাহিক প্রতিবেদন করব। অবশ্যই আপনাদের সাপোর্ট আমরা চাই। আজ আমরা এসেছি একটা স্কুলে, ভিডিওগুলি করেছি, আমরা তুলে ধরার চেষ্টা আপনাদের করব গোটা বিষয়টি। আমার পেছনে যে স্কুলটা দেখা যাচ্ছে সেই স্কুলটা থেকে এইমাত্র বের হলাম। তো আমরা দেখাবো যে সরকারের গাফিলতি কোন জায়গায় রয়েছে, আগামী দিনে শিক্ষা ব্যবস্থার ভবিষ্যৎ কি, স্কুলগুলি কেন বন্ধ হচ্ছে বা কেন হবে, গত আট নয় বছর আগে থেকে কি ট্রেন্ড ছিল সেগুলি আমরা দেখানোর চেষ্টা করব। এবং সেই সঙ্গে বর্তমান যারা পড়াশোনা করছো তাদের ভবিষ্যৎটা কি হতে যাচ্ছে আগামী দিনে, এবং সরকারের কোন ধরনের ভুলগুলি, কৌশলগত কি ভুল রয়েছে, সরকার কি করতে হবে, কি করা দরকার, সব বিষয়গুলি নিয়ে আমরা ধারাবাহিক প্রতিবেদন করব এবং বক্তব্য নেব। আমরা প্রয়োজনে মুখ্যমন্ত্রীকে কাছে পেলে ওনাকে আমরা প্রশ্ন করব, আমরা পিছু পা হবো না, আপনারা জানেন। তবে অবশ্যই আপনাদেরকে সাপোর্ট চাই, প্রত্যেকটা ভিডিও আপনারা দেখবেন এবং ধারাবাহিকভাবে শিক্ষা ব্যবস্থা নিয়ে আমাদের চলবে অভিযান। এবং মুখ্যমন্ত্রী শিক্ষা দপ্তর তিনি ভালোভাবে চালাতে হবে, অন্যথা শিক্ষামন্ত্রী যে দপ্তর সেটা একটা স্বতন্ত্র ব্যক্তিকে দিতে হবে। যে আমরা স্বতন্ত্র চাইছি এই শিক্ষা দপ্তরটি স্বতন্ত্রভাবে কেউ এটা চালাবে শিক্ষা দপ্তর, না হলে এই শিক্ষা দপ্তরকে রক্ষা করা কিন্তু আগামী দিনে সরকারি শিক্ষাকে রক্ষা করার চ্যালেঞ্জ হবে। এবং আগামী দিনে যুবকদের যারা পড়াশোনা করছে, চাকরি প্রত্যাশী যুবক, তাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারের দিকে যাবে। এখানে ব্যবস্থা, চাকরির যে পদ পদ কিন্তু বিলুপ্ত হওয়াটাই স্বাভাবিক। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, আপনারা সাপোর্ট করছেন বেশ কিছুদিন ধরে, আপনাদের সাপোর্ট নিয়ে আমরা এগিয়ে যাওয়ার চেষ্টা করছি। এবং আবারও বলছি, রাজ্যের শিক্ষা দপ্তর, শিক্ষামন্ত্রী যিনি মুখ্যমন্ত্রী, ওনাকে শিক্ষা দপ্তর নিয়ে ভালোভাবে ভাবতে হবে আগামী দিনের জন্য, এবং বর্তমান যে বেকার যুবকদের জন্য ভাবতে হবে। না হলে স্বতন্ত্রভাবে টোয়েন্টি ফোর আওয়ার্স যারা সময় দেবে তাদের জন্য কিছু করতে হবে। এটাই আমাদের দাবি এবং এই দাবি আমরা চালিয়ে যাব। এখান থেকে আমরা পিছু হটছি না এবং একটা আন্দোলন বলতে পারেন আমাদের এখান থেকে, এবং এই আন্দোলনে অবশ্যই আপনারা সমবেত হবেন। এবং অবশ্যই শিক্ষা ব্যবস্থা একদিনের জন্য নয়, আগামী প্রজন্মকে রক্ষা করার জন্য। এবং বিগত দিনে যেভাবে বাম সময় থেকে স্কুল বন্ধ হয়ে আসছিল, সে ট্রেন্ডটা তখন থেকে শুরু হয়েছিল, সরকার তখন থেকে মাথা ঘামায়নি এবং এর খেসারত বর্তমানে দিতে হচ্ছে। এবং বর্তমান সরকার যদি এটা নিয়ে না ভাবে তাহলে আগামী দিনে কিন্তু ধ্বস পড়বে শিক্ষা ব্যবস্থায়, সরকারি শিক্ষা ব্যবস্থায়, এটাই আমরা বলতে পারি। আজকের জন্য বিদায় নিচ্ছি। অবশ্যই আপনারা অপেক্ষা করবেন, আমরা গোটা বিস্তৃত প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে আমরা অবশ্যই হাজির হব।